আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি দুধের পায়েস। এটা খুব সহজে এবং কম সময়ে তৈরি করা যায়, খেতে খুবই সুস্বাদু হয়। তাহলে দেখে নিই আজকের রেসিপি দুধের পায়েস। এর জন্য আমি একটা হাঁড়িতে এক লিটার দুধ বসিয়ে দিলাম। দুধটা যখন একটু গরম হয়ে যাবে তখন একটা বাটিতে দুই চামচ দুধ আলাদা করে নিলাম। এখন এই দুধের মধ্যে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা মিশিয়ে একটা সাইডে আমি রেখে দিব, কখন আমি এটা ব্যবহার করব সেটাও দেখিয়ে দিব। এরপর এখানে এক লিটার দুধের জন্য পঞ্চাশ গ্রাম চাল নিয়েছি, অথবা হাতের মাপের দু মুঠো পোলাও চাল। চালগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই চালের মধ্যে এক চা চামচ ঘি মিশিয়ে আমি রেখে দিব। চালের মধ্যে ঘিটা মেশানোর ফলে দুধের মধ্যে যখন চালটা দিব তখন চালটা নিচে জমে যাবে না, সুন্দরভাবে ভেসে থাকবে। দুধের যখন বলক উঠে যাবে তখন দুটো তেজপাতা এবং দুটো এলাচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক টুকরো দারচিনি। এ পর্যায়ে দুধের মধ্যে পোলাও চালগুলো দিয়ে দিব এবং অনবরত নাড়তে থাকব যাতে পাতিলের তলানিতে চালগুলো লেগে না যায়। চাল সিদ্ধ হওয়ার আগে চিনি দিলে চাল সিদ্ধ হতে সময় বেশি লাগবে, তাই চাল যখন সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিব এক কাপ চিনি। মিষ্টিটা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ লবণ। এই পর্যায়ে পায়েস অনেকটাই ঘন, যখন চিনিটা গলে যাবে তখন পাতলা হয়ে যাবে। চিনি যখন গলে যাবে, আগে যে গুঁড়ো দুধ মিশিয়ে বাটিতে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিব। যখন বলক উঠে যাবে তখন তেজপাতা এবং এলাচ দারচিনিগুলো তুলে নিব এবং চুলাটা বন্ধ করে দিব। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলে তখন দিয়ে দিব কিছু কাজু বাদাম। কাজু বাদামগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিব কিছু কিশমিশ। বাদাম কিশমিশ ভাজা হয়ে গেলে তখন এগুলো আমি পায়েসের মধ্যে দিয়ে দিব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং কম সময়ে দুধের পায়েস। রেসিপিটি ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।